বলে রে, ঘর বাড়ি ভালা নাই আমার। ভালা কইরা ঘর বানায়া কয়দিন থাকবো আর, হায়রে কয়দিন থাকবো আর। ভালা কইরা ঘর বানায়া কয়দিন থাকবো আর, হায়রে কয়দিন থাকবো আর। আয়না দিয়া চাইয়া দেখি, আয়না দিয়া চাইয়া দেখি, পাগলা জোড়া আমার। লোকে বলে, ও বলে রে, ঘর বাড়ি ভালা নাই আমার। লোকে বলে, ও বলে রে, ঘর বাড়ি ভালা নাই আমার। ভাবিয়া হাসন রাজা ঘর দুয়ানা বাঁধে, হায়রে ঘর দুয়ানা বাঁধে। এই ভাবিয়া হাসন রাজা ঘর দুয়ানা বাঁধে, হায়রে ঘর দুয়ানা বাঁধে। কোথায় নিয়া রাখবো আল্লাহ, কোথায় নিয়া রাখবো আল্লাহ, তাই ভাবিয়া কাঁদে। লোকে বলে, ও বলে রে, ঘর বাড়ি ভালা নাই আমার। লোকে বলে, ও বলে রে, ঘর বাড়ি ভালা নাই আমার। জানতো যদি হাসন রাজা বাঁচবো কতদিন, হায়রে বাঁচবো কতদিন। জানতো যদি হাসন রাজা বাঁচবো কতদিন, হায়রে বাঁচবো কতদিন। বানাইতো দালান কোঠা, বানাইতো দালান কোঠা, করিয়া রঙিন। লোকে বলে, ও বলে রে, ঘর বাড়ি ভালা নাই আমার। লোকে বলে, ও বলে রে, ঘর বাড়ি ভালা নাই আমার। বলে, ও বলে রে, ঘর বাড়ি ভালা নাই আমার।
এ তো জ্যাক কই?
জ্যাক নাই, জ্যাক নাই।
এখন ভালো না? আরে দিব, বাজা, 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 বাজা।
নাই তো। বাপুই চ্যাংড়া রে, গাছত উঠিয়া দুইটা হাত, ও মোক জল পই পাড়িয়া দে। গাছত উঠিয়া দুইটা হাত, ও মোক জল পই পাড়িয়া দে। বাপুই চ্যাংড়া রে, গাছত উঠিয়া দুইটা হাত, ও মোক জল পই পাড়িয়া দে। তুইও দুইটা নে বাবু মোরও দুইটা নে, তুইও দুইটা নে রে বাবু মোরও দুইটা নে, আরো দুইটা নে রে বাবু আচারের বাদে, আরো দুইটা নে রে বাবু চালের বাদে। বাপুই চ্যাংড়া রে, গাছত উঠিয়া দুইটা হাত, ও মোক জল পই পাড়িয়া দে। তুই রে বাপুই চ্যাংড়া মানুষ কিছুই বুঝিস না, হায়রে কিছুই বুঝিস না। তুই রে বাপুই চ্যাংড়া মানুষ কিছুই বুঝিস না, হায়রে কিছুই বুঝিস না। মুই যে অবলা নারী, ও মোর মন তো মানে না। গাছত উঠিয়া দুইটা হাত, ও মোক জল পই পাড়িয়া দে। চ্যাংড়া রে, গাছত উঠিয়া দুইটা হাত, ও মোক জল পই পাড়িয়া দে।
একজন আগে গেছে, একজন পরে গেছে। খেয়াল করো।
তুই রে বাপুই চ্যাংড়া বন্ধু চিকন কালা, হায়রে চিকন কালা। তুই রে বাপুই চ্যাংড়া বন্ধু চিকন কালা, হায়রে চিকন কালা। মুই যে অবলা নারী, আর অবলা। গাছত উঠিয়া দুইটা হাত, ও মোক জল পই পাড়িয়া দে। গাছত উঠিয়া দুইটা হাত, ও মোক জল পই পাড়িয়া রে। বাপে চ্যাংড়া রে, গাছত উঠিয়া দুই রাহা, ও মোক জল কই পাড়িয়া দে। গাছত উঠিয়া দুই রাহা, ও মোক জল কই পাড়িয়া দে। ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়। শ্যামরায় ভ্রমরায় ঘুইরা ঘুইরা মধু খায়, শ্যামরায় ভ্রমরায় ঘুইরা ঘুইরা মধু খায়। জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়। নিতি নিতি ফুল বাগানে ভ্রমর আইসা মধু খায়, নিতি নিতি ফুল বাগানে ভ্রমর আইসা মধু খায়। আয় গো ললিতা সখী আবার জলে ঘুইরা আয়, আয় গো ললিতা সখী আবার জলে ঘুইরা আয়। জলের ঘাটে জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়। ভাইবে রাধা রমণ বলে পাইলাম না রে হায় রে হায়, ভাইবে রাধা রমণ বলে পাইলাম না রে হায় রে হায়। পাইতাম যদি শ্যামের নাগাল রাখতাম হৃদয় পিঞ্জিরায়, পাইতাম যদি শ্যামের নাগাল রাখতাম হৃদয় পিঞ্জিরায়। জলের ঘাটে জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়। শ্যামরায় ভ্রমরায় ঘুইরা ঘুইরা মধু খায়, শ্যামরায় ভ্রমরায় ঘুইরা ঘুইরা মধু খায়। জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখা আইলাম কি সুন্দর শ্যামরায়।
শালুক ফুলের লাজ নাই, আর রাইতে শালুক ফুটে, রাইতে শালুক ফোটে। বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। যার সঙ্গে যার ভালোবাসা, যার সঙ্গে যার ভালোবাসা, সেই তো কথা লোটে লো। বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? আমার জামাই ধান বায় হরিণ ডাঙার মাঠে লো, হরিণ ডাঙার মাঠে। আমার জামাই ধান বায় হরিণ ডাঙার মাঠে লো, হরিণ ডাঙার মাঠে। সোনা দেহে ঘাম ঝরে, সোনা দেহে ঘাম ঝরে, দেখা পরাণ ফাটে লো। বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। শাওন ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। ইচ্ছে জামাই করবো আদর, ইচ্ছে জামাই করবো আদর, টাকা তোলার ঘরে লো। বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। যার সনে যার ভালোবাসা, যার সনে যার ভালোবাসা, সেই তো মজা লোটে লো। বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল, বকুল ফুল, সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? সুধী ভোর হলোর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ জানাই সঙ্গীত এবং নাটকের সংগঠন ভোর হলোকে। এরই মধ্য দিয়ে আমাদের আজকের এই ৩য় রাজশাহী লিটল ম্যাগ উৎসবের পর্ব শেষ হলো। সারাদিন যারা আমাদের সঙ্গে ছিলেন তাদের প্রত্যেককেই আমরা প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করছি। সামনে বছর আবার এর থেকে বড় পরিসরে আমাদের এই আয়োজন হবে। ততদিন পর্যন্ত প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই আয়োজন শেষ হলেও আমরা ওই আমাদের স্টলে হয়তো আরো কিছুক্ষণ থাকবো। যারা লিটল ম্যাগ সংগ্রহ করতে চান তারা সেখানে এসে লিটল ম্যাগ দেখতে পারেন, সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।
দাদা, ওকে।